দেখো, তোমাদের কাছে আমি গতকাল বলেছিলাম, যখন আমি বেঙ্গলি এবং ইংলিশের সাজেশনস দিয়েছি, মানে টপিক সাজেশন বলে দিয়েছি, আমি বলেছিলাম যে পরপর আমি সাজেশন নিয়ে আসবো। যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে, আমি এবং আমার গ্রুপ অফ টিচার্স যারা আছেন তাদের সাথে আলোচনা করে আমরা কতগুলো টপিক ঠিক করেছি। আমি পরের দিন বলেছিলাম যে আমি history, political science P G part one যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিছু প্রশ্নপত্র বা কিছু বিষয়বস্তু বা কিছু টপিক আমি বলে দিচ্ছি, একটুখানি তোমরা শুনতে থাকো। ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার আমি বলছি আজকে of history and political science, এই দুটো সাবজেক্টের জন্য বলে দিচ্ছি। আমি এবং আমার যারা টিচার্স আছেন তাদের সাথে আলোচনা করে আমরা এই প্রশ্নগুলো ঠিক করেছি, যেগুলো সম্ভাব্য হতে পারে বলে মনে হচ্ছে। দেখো, হিস্ট্রিতে ফার্স্ট পেপারের জন্য আমি কুড়িটা করে কোয়েশ্চেন বা টপিক বলছি, সেই টপিকগুলো একটু ইম্পর্টেন্ট, খুব ভালো করে তোমরা ভিডিওটা শোনো। প্রথম হিস্ট্রি বলবো, তারপর পলিটিক্যাল সায়েন্স বলবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, যারা এবছর পিজি পার্ট ওয়ান পরীক্ষা দিচ্ছে তাদের জন্য এই প্রশ্নগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, একটুখানি তোমরা লিখে নিতে পারো। এবং যারা মনে করছো আমাদের গ্রুপে জয়েন হবে তারা গ্রুপে জয়েন হতে পারো। গ্রুপে জয়েন হলে তোমরা আরও বেশি স্পেসিফিকলি সব কিছু জানতে পারবে এবং যদি আরও কিছু আলটিমেট সাজেশন পাওয়া যায় আমরা তোমার গ্রুপে পাঠিয়ে দেবো, সেটা তোমরা দেখতে পাবে। হোয়াটসঅ্যাপ করো আমাদের, আমরা হোয়াটসঅ্যাপ করলে তোমাদের গ্রুপে অ্যাড করে দেবো। এটা কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ নয়, আমাদের সিস্টেম, কম্পিউটার সিস্টেমে তোমাদের অ্যাড করে দেওয়া হবে। যখন যে যে সাবজেক্টে যে বিষয়গুলোর বিষয় আমরা জানাবো সেগুলো তোমরা তখন জানতে পারবে। দেখো, আমি আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট চলে যাচ্ছি আমার বিষয়বস্তুতে। আমার যে টপিক সাজেশন আছে সেটা বলতে বলে দিচ্ছি। একটুখানি তোমরা হিস্ট্রি ফার্স্ট পেপারটা লিখে রাখো, যেগুলো খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়েছে সেগুলো তোমরা একটুখানি লিখে রাখো। দেখো, প্রথম হচ্ছে মুঘল স্থাপত্য শিল্প, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হতে পারে এই টপিকের উপর প্রশ্ন। মুঘল যুগে নগরায়নের ধারাবাহিক শ্রীবৃদ্ধি, আকবর আকবরের স্থপতি সম্পর্কে ধারণা, মানে আকবর যে প্রকৃত মুঘল সাম্রাজ্যের স্থপতি ছিলেন সেই বিষয়ে ধারণা, শাহজাহানের রাজত্বকালে মুঘল সাম্রাজ্যের সুবর্ণ যুগ, আর কৃষি সংকট সম্পর্কিত ধারণা যেটা মুঘল সাম্রাজ্যের পতন এনেছিল। এর সাথে সাথে আরও দুটি বিষয় এই কৃষি সংকটের সঙ্গে যুক্ত হতে পারে। একটা হচ্ছে ইরফান হাবিবের গবেষণায় মুঘল কৃষি সংকটের বিষয়বস্তু আলোচনা করুন, এবং তার সাথে সাথে আরেকটি বিষয় হচ্ছে মুঘল কৃষকদের অবস্থা আলোচনা করুন। এই তিনটে কোয়েশ্চেনের মধ্যে হয়তো একটা আসতে পারে। আর অষ্টাদশ শতকের মারাঠা শক্তির বিশ্লেষণ, উত্থান বিশ্লেষণ করুন, এবং তার সাথে হতে পারে অষ্টাদশ শতাব্দী মারাঠা সাম্রাজ্যের প্রকৃতি আলোচনা করুন, এবং তার সাথে হতে পারে অষ্টাদশ শতাব্দীর ভারতীয় রাজনৈতিক অবস্থা বিশ্লেষণ করুন। আর এর সাথে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে, জায়গিরদারি সংকটে সতীশচন্দ্রের বিশেষ ভূমিকা, আর বালাজি বিশ্বনাথের কৃতিত্ব, ঔরঙ্গজেবের মারাঠা নীতির সমালোচনা, আর মুঘল ভূমি রাজস্ব ব্যবস্থার বিষয়বস্তু। এর সাথে সাথে তোমাদের আরেকটা বিষয় লিখতে হবে, মুঘল সাম্রাজ্যের গ্রামীণ সমাজ কাঠামোতে জমিদার শ্রেণীর ভূমিকা, মনসা মনসবদারি ব্যবস্থা, শাহজাহানের পরবর্তীকালে উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধ, আর আকবরের ধর্মীয় নীতির বিষয়বস্তু, জায়গিরদারি সংকটে সতীশচন্দ্র বিশ্লেষণ ইত্যাদি। এই যে প্রশ্নগুলো আমি বললাম, মোটামুটি এগুলো একটু ভালো করে করে গেলে তোমরা আশা করি কমন পাবে। এছাড়াও আরও আরও দু একটা প্রশ্ন আমি বলে দিচ্ছি। শাসক হিসেবে হুমায়ুনের মূল্যায়ন করুন, আওরঙ্গজেবের রাজত্বকালে মুঘল রাজপুত সম্পর্ক, মুঘল নগরায়ন যদি বলে থাকি তাহলে রিপিট হলো মুঘল নগরায়ন। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু মোটামুটি করে থাকো, তাহলে কিন্তু তোমার হেল্প হবে এবং কাজে তোমাদের কাজে আসবে যে প্রশ্নগুলো আমি বললাম। সেকেন্ড পেপারের দিকে যাচ্ছি। সেকেন্ড পেপারের জন্য এই কুড়িটা প্রশ্ন মোটামুটি দেখে রাখো। যদি স্পেসিফিক্যালি আরও চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হও, আমরা কিন্তু পাঠিয়ে দেবো। সিস্টেম গ্রুপে অ্যাড হয়ে যাও, আমরা পাঠিয়ে দেবো। সেকেন্ড পেপারের জন্য দেখো আমি যেটা বলছি সেটা হচ্ছে যে আঠারোশো সাতান্ন সালে খ্রিস্টাব্দের ও খ্রিস্টাব্দের পর ঔপনিবেশিক রাষ্ট্রের পুনর্গঠন কিভাবে হয়, অবশিল্পায়ন বিতর্ক, নীল বিদ্রোহের বর্ণনা, আঠারোশো সাতান্ন বিদ্রোহ কিভাবে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম হলো ব্যাখ্যা করুন, ইংরেজদের সঙ্গে মারাঠাদের দ্বন্দ্ব, মারাঠাদের পতন, ভারতে রেগুলেটিং আইন সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, ধর্ম ও সমাজ সংস্কারে রামমোহনের ভূমিকা, উনিশ ও বিশ শতকের ভারতের আধুনিক শিল্পের বিকাশ কিভাবে ঘটেছিল, ভারতে ইং ফরাসি দ্বন্দ্বের ইতিহাস আলোচনা করুন এবং নবাব মীর কাসিমের সঙ্গে ইংরেজ কোম্পানির সম্পর্ক বা বক্সারের যুদ্ধের সাথে অ্যাড হতে পারে। এছাড়াও তোমাকে পড়তে হবে অষ্টাদশ শতকে ভারতের স্বাধীন অর্ধস্বাধীন আঞ্চলিক শক্তিগুলির বিকাশ, ঊনবিংশ শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলন, ভারতে ইংরেজি শিক্ষার প্রসার কীভাবে হয়েছিল, ফরাজি এবং ওহাবি আন্দোলন, পলাশী যুদ্ধের ঐতিহাসিক গুরুত্ব, শিখদের উত্থানে রঞ্জিত সিংয়ের ভূমিকা, সম্পদ নিষ্কাশন তত্ত্ব, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহা মহাবিদ্রোহের ঐতিহাসিক গুরুত্ব, ইংরেজদের সঙ্গে টিপু সুলতানের সম্পর্ক এবং অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে ভারতের রাজনৈতিক অবস্থা কিরূপ বিশ্লেষণ করুন। এই কুড়িটা কোশ্চেন যে আমি টপিক যে বললাম, এই কুড়িটা টপিক কিন্তু very important for history part part ওয়ানের হিস্ট্রি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার বলে দিলাম। একটু ধরে ধরে ভিডিওগুলো দেখবে বা একটা একটা করে লিখে নাও, ভিডিওটা একটু স্কিপ করে করে লিখে নাও কোশ্চেন্সগুলো, এই প্রশ্নগুলো একটু দেখে যাও, আশা করি ইম্পর্টেন্ট হবে। এবার দেখো আমি পলিটিক্যাল সায়েন্সে আসছি। পলিটিক্যাল সায়েন্সে মোস্ট মোস্ট কোশ্চেন গুরুত্বপূর্ণ। আমি ফার্স্ট পেপারের জন্য পনেরোটা প্রশ্ন বলছি, পনেরোটা প্রশ্ন করলে আশা করি এখান থেকে তুমি কমন পেয়ে যাবে। প্রশ্ন মনে হচ্ছে এখানে টপিকগুলো বলে দিচ্ছি কোনগুলো ইম্পর্টেন্ট হতে পারে। দেখো প্রথম হচ্ছে ভারতের দলিত আন্দোলনের একটি প্রবন্ধ, এম এন রায়ের নয়া মানবতাবাদী মানবতাবাদ কি মার্ক্সবাদকে বর্জন করেছিল? যুক্তি দেখাও। বিবেকানন্দ কি ভারতের প্রথম সমাজতন্ত্র আখ্যা দেওয়া যায়? রাষ্ট্র ও সমাজ প্রসঙ্গে রবীন্দ্রনাথের চিন্তা, গান্ধীর জাতীয়তাবাদী রাজনৈতিক দর্শনের মূল বক্তব্য, সামাজিক সংস্কারের সৈয়দ আহমেদ খানের দৃষ্টিভঙ্গি, স্বদেশী আন্দোলনের সাফল্য ও সীমাবদ্ধতা, জয়প্রকাশ নারায়ণের সামগ্রিক বিপ্লব, বঙ্কিমচন্দ্রের জাতীয়তাবাদী ধারণা এবং রামমোহন সম্পর্কে যে কোনো ধারণা আসতে পারে, গণতন্ত্র, আধুনিকতা বা অন্যান্য কিছু আসতে পারে, রামমোহনকে নিয়ে কিন্তু প্রশ্ন হতে পারে। এবং দ্বিতীয়ত হচ্ছে সুভাষচন্দ্রের নবসাম্যবাদের ধারণা ব্যাখ্যা করুন, আর গান্ধীর অহিংস তত্ত্বের সূত্রগুলি কি, সৈয়দ আহমেদ খানের দৃষ্টি বা সৈয়দ আহমেদ খান কি ব্রিটিশ শাসনকে সহযোগিতা করেছিলেন? উত্তরের সপক্ষে যুক্তি দিন বা বিপক্ষে যুক্তি দিন। জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের অবস্থান কী ছিল ব্যাখ্যা করুন। জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকতার মধ্যে ধারণা সম্পর্কে রবীন্দ্রনাথের কি ব্যাখ্যা? এই এই যে তোমাদের পনেরোটা প্রশ্ন বললাম লং কোয়েশ্চেনের জন্য, বারো এবং আঠারো মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পনেরোটা টপিক যদি তোমরা করে যাও, আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। যদি আরও স্পেসিফিক্যালি জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাও। এবং দেখো আমি সেকেন্ড পেপারে যাচ্ছি। সেকেন্ড পেপারে আমি কুড়িটা টপিক বলে দিচ্ছি, সেই কুড়িটা টপিক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে মানবাধিকার বলতে কি বোঝেন? ভারতে মানবাধিকার রক্ষার জন্য সাংবিধানিক ব্যবস্থাগুলি আলোচনা করুন। ভারতের রাজনীতিতে মহিলাদের প্রান্তিনীকরণ, বিচার বিভাগের সক্রিয়তা, স্বাধীনতা উত্তর ভারতের জাতি গঠনের প্রক্রিয়া, ভারতীয় যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রবণতা, ভারতের রাজনীতি চর্চায় মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি, সমসাময়িক ভারতের পরিবেশ আন্দোলন মানে এখনকার পরিবেশ আন্দোলন, ভারতের দলিত ব্যবস্থা ও আন্দোলনের পরিবর্তনশীল প্রকৃতি, ভারতের দল ব্যবস্থার বিবর্তনের বিভিন্ন পর্যায়, স্বাধীনোত্তর ভারতের গণতন্ত্রের প্রাতিষ্ঠানিকরণ প্রক্রিয়া। এছাড়াও সাম্প্রদায়িক বিষয়বস্তুর সংগঠিত ভারতের রাজনৈতিক ব্যবস্থা বর্তমানে এবং তার সাথে সাথে সাম্প্রতিককালে ভারতের সাম্প্রদায়িক পুনর্গঠনের কারণগুলি, বিকেন্দ্রীভূত পরিকল্পনা রূপায়ণের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বিবর্তন, স্বাধীন স্বাধীনতা পরবর্তী সময়ে ভারতের শ্রমিক আন্দোলন, ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায়, ভারতের ধর্মনিরপেক্ষতা, ভারত কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? উত্তরের সপক্ষে যুক্তি দিন। জনস্বার্থ মামলার প্রকৃতি ও বৈশিষ্ট্য, ভারতের গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহের সীমাবদ্ধতা, জাতপাত, ভারতের জাতপাত ও শ্রেণীর সম্পর্কে ভারতীয় রাজনীতিতে এটির অবস্থান কি, ভারতীয় রাজনীতি অনুশীলনের বিভিন্ন দৃষ্টিভঙ্গি, এই বিভিন্ন দৃষ্টিভঙ্গি অনেকগুলো দৃষ্টিভঙ্গি আছে, তোমাকে যে কোনো দৃষ্টিভঙ্গি দিতে পারে, আসতে পারে। তো এই যে কুড়িটা টপিক তোমাদের বললাম পলিটিক্যাল সায়েন্সের সেকেন্ড পেপারে এবং ফার্স্ট পেপারে পনেরোটা টপিক বললাম, এইটা করলে আশা করি তোমাদের কোয়েশ্চেন অনেকটাই তোমরা সুরাহা পাবে, কমন পেয়ে যাবে। এবং যদি মনে হয় যে তোমরা আরেকটু বেশি স্পেসিফিক জানতে চাইছো তাহলে একটু কমিউনিকেট করো, হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, তাহলে সব কিছু জানতে পারবে। আর আরও যারা সাজেশন চাইছো সাবজেক্টের জন্য তারা একটু কমিউনিকেশন করো, তাহলে কিন্তু আরও সাজেশন আমরা দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। শুধু একটু কমিউনিকেশন করো, একটা হোয়াটসঅ্যাপ করে দাও, হোয়াটসঅ্যাপ করলেই কোন কোন সাবজেক্টে জানতে চাও এবং এই চ্যানেলে তোমরা জানাও যে তো আরও কোন কোন সাবজেক্ট তোমরা পেতে চাও আর্টসের জন্য, সেই বিষয়গুলো আমরা বলবো। অবশ্যই তোমাদের সাজেশনগুলো দিয়ে দেবো। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবো, চ্যানেল সাবস্ক্রাইব না করলে তোমরা কিন্তু অনেক কিছু জানতে পারছো না। চ্যানেলে আমি অনেক কিছু বলছি, আগামী দিনে পরীক্ষার আগেও আবার দু তিনটে ভিডিও আমি দেবো, খুব খুব গুরুত্বপূর্ণ বিষয়বস্তু আমি জানাবো। এবং যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের পার্ট ওয়ানের স্টুডেন্ট যারা অ্যাড হতে চাইছো আর্টসের গ্রুপে, হিউম্যানিটিস গ্রুপে, তারা যোগাযোগ করো, অবশ্যই তোমরা এই বিষয়ে সব কিছু স্পষ্ট জানতে পারবে। এইগুলো আমার ভিডিও শেষ করছি, ভালো থাকো। যদি কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো।